ক ক এই যে এটা তো একবার আমার রক্তের মানুষ রাখতে তোর ক ক।
আনোয়ারে কি করে কাকা?
আমরা কি যে রক কাটা দেশে এসে বসবাস শুরু করছি নাকি ভাই? এটা না মানে চব্বিশের পর পাঁচই আগস্টের পর এখন যে যারা পরে সে তারা রক কাটা ভাবে হুমকি দেয় যে তোর রক কাটবো, এই কাটবো, এই এই রক কাটা বাহিনী কবে থেকে বেরোলো আবার ভাই? এটা কে বা কাহারা জানি না, তবে একটা বিষয় বলতে পারি, এটা ভবিষ্যৎ কুলাঙ্গার, ভবিষ্যৎ এটা ডেঞ্জারাস জাতি। এরা বলছে আনোয়ারের রক কাটে, আমরাও রক কাটবো। কত বড় কুলাঙ্গার, কত বড় ডেঞ্জারাস পার্টি হলে এভাবে এরা কথা বলতে পারে না। দেশের ভিতরে যে এত পরিমাণ উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল মানুষ বেরোইছে, কিশোর কিশোর গ্যাং, এক কথায় বলে কিশোর গ্যাং, এদের জন্য আজকে জাতির ভবিষ্যৎ ভবিষ্যতে অনেক বড় অন্ধকার হয়ে দেখা দেবে। অতি বিলম্বে এই যে যারা বা যাহারা যে যে মানে আপনার দেখেন চাপাতি হাতে নিয়ে একটা মানুষকে কুপাইতে যাচ্ছে, মানে ওর বড় ভাই সমতুল্য, তার এক পিচ্ছি একটা বান্দর কোথাকার, সে বান্দর এভাবে একজনকে কুপাইতে যাচ্ছে। আর এটা দেখার পরও সেই এলাকার মানুষ এখনো চুপ আছেন নাকি জানি না। অতি বিলম্বে এদের সরকারের পুলিশ মানে পুলিশের কাছে দেওয়া হোক, নয়তো বা এদের ক্রস ফায়ার দেওয়া হোক। এরা ভবিষ্যতে এমন কিছু করবে যেটা দেখে মানুষ থর থর করে কাঁপতে থাকবে। এখন কথা হচ্ছে ভাই, এরা যদি এভাবে আগলা ঘুরে বেড়ায়, ঠিক আছে, বাপের হোটেলে খায় মায়ের কোলে ঘুমায়, এভাবে যদি ঘুরে ঘুরে মানুষকে উত্তেজনা সৃষ্টি করে, এভাবে হুমকি ধামকি মারে, তাহলে দেশের মানুষ কতটুকু নিরাপদ আছে? আমার উপদেষ্টাগণের সমন্বয়কদের কাছে প্রশ্ন। আপনারা যে বা যারা দেশের দায়িত্ব পালন করতেছেন, প্রশাসনের ভাই ও ব্রাদাররা আছেন, দয়া করে অতি বিলম্বে এদের আইনের আওতায় আনুন, না কিন্তু এটা দেশের মারাত্মক সর্বনাশ করে ফেলবে ভাই। এটা দেশের মোটেও ভালো চায় না এই কিশোর গ্যাংরা। দেশটা যে আজ কোথায় গিয়ে দাঁড়াইছে এদের না দেখলে বুঝতে পারতাম না ভাই যে এটা কি শুরু করেছে দেশের ভিতরে। মানুষ আজ দেশের ভিতরে কতটুকু নিরাপদ। এখন আমার কথা হচ্ছে যে তোরা মেধা খাটিয়ে যা খাটিয়ে যাই হোক, তোরা যা কিছু করে, তোরা যে শক্তি প্রয়োগ করে মানুষকে বল প্রয়োগ করে ভয় দেখাচ্ছিস, মারতেছিস, এই করতেছিস, কিন্তু একটা কথা মনে রাখিস ভাই, তোরা ক্ষমতার অপব্যবহার করিস না কিন্তু, ঠিক আছে? যেখানে নমরুদ ফেরাউনও বেশি দিন টিকি না, তোরা তো কোন জায়গা দুই দুই দিনের বান্দরের বাচ্চা, তোরা একদিনও টিকতে পারবি না। কিন্তু ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা কর, দেখতে পারবি সামনে কি হবে। তো আমার একটাই কথা, শান্তিপ্রিয় দেশ বাংলাদেশ, এই দেশের মানুষ শান্তিতে থাকুক, সুখে থাকুক, কিন্তু এভাবে ওপেনলি একজন একজনকে হুমকি দিচ্ছে, রক কাটতিছে, এ কাটতিছে, এটা কি রে ভাই? ক্ষমতা আছে, তুমি ক্ষমতা খাটাইতেছো, ঠিক আছে, ভালো কথা, কিন্তু এভাবে একজনকে ওপেনলি ক্ষমতা খাটাইয়ে মেরে ফেলার হুমকি, চাপাতিতে কুপা কুপানোর হুমকি, এগুলো কিন্তু ঠিক নয় ভাই। একটা কথা বলি, তোমরা এখনো ভালো হও, ঠিক আছে, ভালো হতে পয়সা লাগে না। মানুষ এখন বুঝে গেছে কে বা কারা দেশের ভালো চায় আর কারা ভালো চায় না। তো তদ্রূপ জনগণকে খেপায়ও না। আর তোমরা যারা কিশোর গ্যাং আছে সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, তোমরাও এখনো ভালো পথে আসো, নয়তো বা পালানোর পথ পাইবা না।